8-10 বছর পর এই তাল আসবে, তা আমরা তো তাহলে তখন কবরে ভাই।
হ্যাঁ, আল্লাহ যদি রাখে তকদিরে তাহলে থাকবে।
এই জসিম ভাই, ধান শুয়ে পড়েছে কেন ভাই?
এটা তো শুয়ে পড়েছে, কারণ হচ্ছে এটা বাতাসের কারণে এই ধানগুলো পড়ে গেছে, বুঝলে?
আচ্ছা
এই কারণে হচ্ছে ধানগুলো পড়ে গেছে।
এদিকে আসেন তো, দেখেন তো কি ধানের অবস্থা, কি পেকে গেছে নাকি? না।
এ পাকোয়ার মানে আর মানে এক সপ্তাহ লাগবে না, মানে 5-6 দিনের মধ্যে পুরো পেকে কমপ্লিট হয়ে যাবে।
ও, এটা কিন্তু সবুজ একটা মাঠ কিন্তু ভাই, ভালোই লাগে কিন্তু।
হ্যাঁ, সেই সুন্দর।
এই ধানগুলো মানে পেকে গেছে ভাই।
ওটা দূরে বক উড়ে যাচ্ছে,
ভাই ওইটা কি বক ভাই?
ওইটা হচ্ছে দাঁড়বগ, ওইটাকে বলে দাঁড়বগ।
শিওর?
হ্যাঁ শিওর।
সামনে আসেন,
আর ওর পাশে আরেকটা আছে কুচবগ বলে, কুচো বক।
ফোকাস না, ফোকাস করা লাগবে না। দেখেন কত বড় মনে আছে, এখান থেকে তো অনেক বড় মনে আছে ভাই।
হ্যাঁ
এই পরিবেশটা কিন্তু অসম ভাই। ভাই আমরা কি রস খাবো না ভাই? গাছটা একটু দেখান উপরে ভালো করে।
ইনশাআল্লাহ।
রস খাবো না আমরা? হ্যাঁ, খেজুর গাছ তো কাটিনি ভাই। একটা অবস্থা ভাই, একটাও কাটিনি তো ভাই,
না, একটা এখনো কাটিনি,
এটাও তো কাটিনি। এই যে আমরা তো মনে করলাম এগুলো কাটবে, এই যে এগুলো। হ্যাঁ,
এখনো তো দেখতেছি কেউ কাটেনি গাছ।
ওটার তো মাথা কাটতে কাটতে দেখুন অবস্থা দেখুন। এই খেজুর গাছ কাটিনি, এই তাল গাছও তো কাটবে না নাকি?
কারণ কি বুঝলাম না, এখনো মানুষ তো কাটা শুরু করে।
রস খাবো কোথার থেকে আমরা?
তাল গাছ এখনো বহুত দেরি।
তো তাল গাছের তো রস হয় ভাই।
হ্যাঁ, তালে তো রস হয়, তাল গাছ যখন বহুত বড় বড় হবে তখন তোমার তালের রস হবে।
তালের রস খাইছেন আপনি?
হ্যাঁ, ওরে আল্লাহ, তালের গুড়, তালের রস
তালের রসের উপকারিতা কি?
উপকারিতা এটা, হ্যাঁ এটা আমার জানা নেই অবশ্য।
শরীর ঠান্ডা করে। তাল মিশ্রি খাননি আমরা? শরীর ঠান্ডা করবে, প্রচুর শরীর ঠান্ডা করে।
হ্যাঁ হ্যাঁ, তাল মিশ্রিতে এখন তো অরিজিনাল আসলে বাস্তব কথা কি তাল মিশ্রি তো পাওয়া যায় না, সব আছে চিনি দিয়ে মিশ্রি তৈরি করে। অরিজিনাল তাল মিশ্রির একটা আলাদা মর্যাদা।
হ্যাঁ ঠিক বলেছেন। এই কাজটা কিন্তু ভালো হয়েছে, তো সবাই এই যে সুন্দর করে লাগাই দিয়েছে এই তাল গাছগুলো
হুম হুম, ভবিষ্যতে একটা সৌন্দর্য দেখা যাবে।
নাকি?
নিয়ম হচ্ছে তাল খেয়ে তালের বীজগুলো এসে পুঁতে দিয়া, আমরা তো তা করি না। যে খুব ভালো মানুষরা এই কাজটা করেছে।
তাই
তালের বীজগুলো পুঁতে থেকে গেছে।
এই দিকটা আসেন না ভাই, এই তাল গাছ কি আমরা দেখতে পারবো এই গাছে ফল হয়েছে কি হয়নি?
আল্লাহ যদি আমাদের তকদিরে রাখে তাহলে হবে।
এ কত বছর পর দেখা যাবে?
মিনিমাম এখনো 8-10 বছর পরে ফল আসবে।
8-10 বছর পর এই তাল আসবে। তা আমরা তো তাহলে তখন কবরে ভাই,
হ্যাঁ, আল্লাহ যদি রাখে তকদিরে তাহলে থাকবে, না হলে
আমরা হচ্ছে তাল খাতে পারবো না ভাই।
ভাই, এই খেজুর গাছটা তো মোটা ছিল। এই খেজুর গাছটা অন্তত আমাদের উচিত ছিল এখান থেকে খেজুরের। আরে বাবা, কি জিনিস হয়েছে গোড়ায় ভাই! এটা তো অনেক মোটা একটা গাছ। এই খেজুর গাছগুলো কাটতেছে না, এটা তো খুব খারাপ ভাই। আমরা একটু খাবো রস। তা আসছে।
যার দায়িত্ব সে হয়তো যার এলাকা যার হচ্ছে।